আজকে আমরা কথা বলবো single band router, dual band router কী, single band এবং dual band রাউটারের মাঝে পার্থক্য কী এবং আপনার কোন রাউটারটি কেনা উচিত তা নিয়ে। তো চলুন শুরু করা যাক। Wifi সহ অন্যান্য কমিউনিকেশন ডিভাইসগুলো রেডিও ফ্রিকোয়েন্সির ব্যবহার করে থাকে, যেমন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ। এই রেডিও ফ্রিকোয়েন্সিগুলোকে ফ্রিকোয়েন্সি ব্যান্ড বলা হয়। সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো শুধুমাত্র two point four gigahertz band ব্যবহার করে থাকে, কিন্তু dual band রাউটারগুলো টু পয়েন্ট ফোর গিগাহার্টজের সাথে সাথে ফাইভ গিগাহার্টজের ব্যান্ডগুলো ব্যবহার করে থাকে। এই দুই ধরনের রাউটারেরই কিছু ভালো এবং কিছু খারাপ দিক রয়েছে। সিঙ্গেল ব্যান্ড রাউটার অর্থাৎ যে রাউটারগুলো two point four gigahertz frequency band ব্যবহার করে থাকে, এই রাউটারগুলোর দুটি সবচেয়ে ভালো দিক হচ্ছে এদের দাম এবং এদের নেটওয়ার্ক কাভারেজ। এই রাউটারগুলোতে খুবই ভালো নেটওয়ার্ক কভারেজ পাওয়া যায় এবং এদের দাম খুবই কম। এবং আরেকটি ভালো দিক হচ্ছে প্রত্যেকটি ডিভাইসই প্রায় two point four gigahertz band ফ্রিকোয়েন্সিটি support করে থাকে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে dual band রাউটার থেকে এদের গতি খুবই কম। অন্যদিকে dual band রাউটারগুলোতে গতির এই সমস্যাটি নেই, কারণ dual band রাউটারগুলো টু পয়েন্ট ফোর গিগাহার্টজ ফ্রিকোয়েন্সির সাথে সাথে ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিগুলোও ব্যবহার করে থাকে। তাই এই রাউটারগুলোতে নেটওয়ার্ক কাভারেজের সাথে সাথে গতিও ভালো পাওয়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে সিঙ্গেল ব্যান্ড রাউটারের থেকে তুলনামূলকভাবে dual band রাউটারগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার কোন রাউটারটি কেনা উচিত, সিঙ্গেল ব্যান্ড রাউটার নাকি dual band রাউটার। যদি আপনার বাজেট কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে আমি বলবো অবশ্যই আপনার dual band রাউটারগুলো কেনা উচিত, কেননা সিঙ্গেল ব্যান্ড রাউটারগুলো থেকে dual band রাউটারগুলোর দাম তেমন একটি বেশি না। আবার সিঙ্গেল ব্যান্ড রাউটার থেকে dual band রাউটার আপনি যে ফিচারগুলো পাবেন সেগুলো বর্তমান সময়ে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। যেমন ধরুন অনলাইন গেম খেলাতে পিং কম থাকা অনেক গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে dual band রাউটারগুলো আপনাকে অনেক ভালো সাপোর্ট দিবে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগে তাহলে একটি ডিসলাইক দিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন কেন ভালো লাগেনি। আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।